আসসালামু আলাইকুম। আজকে আবারও সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। তার আগে একটা কথা বলি নেই, এখানে একটি সৃজনশীল প্রশ্নের জন্য উদ্দীপক দেওয়া আছে, খ আছে এবং গ আছে। ক নাম্বারটা দিই নেই, কারণ আমরা জানি ক নম্বর প্রশ্নটা আসলে নির্দিষ্ট কোনো সৃজনশীল প্রশ্নের জন্য নির্দিষ্ট কোনো অধ্যায় থাকে না, এখানে কয়ের জন্য যে কোনো অধ্যায়ের থেকে এরা দিতে পারে, যার কারণে কটা এখানে আমরা আলোচনা করি নাই। তো যাই হোক, আমরা সমাধানে ফিরে আসি। আসলে এখানে সার্বিক সেট একটা দেয়া আছে, সার্বিক সেটের উপাদান দেওয়া আছে A B C D E F G, এবং এ একটা সেট আছে যার চারটে উপাদান A B C D, B আছে এ ই এফ জি, এবং দুই নম্বর একটা উদ্দীপক আছে X minus A comma Y plus two সমান Y minus two A comma two X plus A. তাহলে এই যে অবস্থাটা, এখান থেকে আমাদের বলছে এক নং হতে প্রমাণ করো এ ইন্টারসেকশন বি পূরক সমান A minus B union B minus A. আবার গ নম্বরে বলছে দুই নং হতে এক্স কমা ওয়াই এর মান বের করো। তাহলে আমরা এই অঙ্কটা এখন সমাধান করার চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে না দেখে। তো শুরু করি। আমাদের এক নং উদ্দীপক থেকে প্রমাণ করতে বলছে এ ইন্টারসেকশন বি পূরক, এটা বাম পক্ষ, এটা কি ডান পক্ষ। তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষটা আমাদের সমান করতে হবে এই উপাদানগুলোর সাহায্যে। এখন এই সমাধান করার জন্য প্রথমত বাম পক্ষে দেখলাম আমরা এ ইন্টারসেকশন বি, এর উপাদান আছে, বি এর উপাদান আছে, এ ইন্টারসেকশন বি তার উপর পূরক, মানে এখানে কাজ করতে হবে আমার দুইটা, এ ইন্টারসেকশন বি এবং পূরক বের করতে হবে। যেহেতু এ আছে বি আছে, এ ইন্টারসেকশন বি আমরা জানি না, তাহলে সবার আগে আমাদের কাজ করতে হবে এ ইন্টারসেকশন বি এটা বাই করে নিতে হবে। তাহলে এর উপাদান হচ্ছে A B C D, intersection B এর উপাদান হচ্ছে আমাদের এ ই এফ জি। তাহলে ইন্টারসেকশনের কাজ আমরা জানি, ইন্টারসেকশন যেটা আমাদের উল্টা দিকে ছেড়ে দেওয়া, নিচ দিকে ছেড়ে দেওয়া, তার মানে নিচ দিকে মুখ করা আছে, তার মানে এর কাজ হচ্ছে যেটা এ মিলবে সেটাই শুধু ধরে রাখবে, বাকিটা সব ছেড়ে দেবে। যেহেতু নিচের দিকে আছে, ক্যাপ টুপির মতো আছে, তাহলে মানে এটা হচ্ছে যে উপাদানগুলো শুধু মিলবে সেটাই ধরবে, বাকি সব ছেড়ে দেবে। তাহলে এখানে মিলে কোথায়, অর্থাৎ গসাগুর মতো কাজ, এ এখানে আছে, এ এখানে আছে, তাহলে আমাদের মিলে কি এ, বি এখানে আছে কিন্তু এখানে বি নাই, তাহলে আমাদের বি নেব না। সি এখানে আছে, এখানে নাই, সি নেব না। ডি এখানে আছে, এখানে নাই, ডি নেব না। অর্থাৎ এখানে আমরা শুধু পাইলাম কি এ ইন্টারসেকশন বি এর মান পাইলাম শুধু এ। এখন আমাদের বাইর করতে বলছে কি এ ইন্টারসেকশন বি পূরক, তাহলে এটা আমাদের দিতে পারি লেফট সাইড, অর্থাৎ কি বাম পক্ষ।
এ ইন্টারসেকশন বি তার উপর পূরক। তাহলে পূরকের কাজ, কোন সেটের উপর পূরক থাকলে আমরা জানি সার্বিক সেট থেকে সেই সেটটা বিয়োগ। যেহেতু এখানে এ ইন্টারসেকশন বি তার উপর পূরক আছে, তার মানে এখানে সার্বিক সেট থেকে এই পুরোটাই বিয়োগ। তাহলে ইউনিয়ন অর্থাৎ সার্বিক সেট you, universal set, তাহলে ইউ এর উপাদান আমরা জানি A B C D E F G বিয়োগ এ ইন্টারসেকশন বি আমরা শুধু পাইছি কি এ। তাহলে এখান থেকে আমরা দেখতেছি এই সেট থেকে এই সেটটা বিয়োগ। এখন বিয়োগের কাজ আমরা সুন্দর করে জানি, প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের উপাদান যেটা মিলবে সেটাই বাদ। ইন্টারসেকশনের কাজ করলাম, প্রথম সেটের উপাদান এবং দ্বিতীয় সেটের উপাদান যেটা মিলে আমরা সেটাই নেই, আর বিয়োগের সময় বাদ দেওয়া, প্রথম সেটের সাথে দ্বিতীয় সেটের উপাদান যেটা মিলবে সেটাই বাদ। বাদ দেওয়ার পর যাহা থাকে তাই। তাহলে বাদ দেওয়ার পর আমার এ মিলে এ বাদ থাকে কি B C D E F G. তাহলে এটা আমরা পাইলাম এ ইন্টারসেকশন বি পূরকের মান। তাহলে বিয়োগের সময় আমাদের সবসময় গুরুত্ব হবে প্রথম সেটটার। প্রথম সেটের উপাদানগুলো দ্বিতীয় সেটের সঙ্গে যেগুলো মিলবে সেগুলো বাদ যাবে, বাদ যাওয়ার পর প্রথম সেটে যা থাকে তাই আমাদের অ্যান্সার। তাহলে এখানে এ ইন্টারসেকশন বি পূরকের মধ্যে এ বাদ দিয়ে বাকি সব থাকে B C D E F G. এটা আমরা পাইলাম বাম পক্ষ। এবার আসি আমরা ডান পক্ষ। তাহলে বাম পক্ষের কাজ আমরা মাথায় রাখবো, এখানে বি থেকে জি পর্যন্ত উপাদানগুলো পাইলাম, এই উপাদানগুলো পাইছি। এবার ডাইনে আসেন, ডাইনে এ আছে বি আছে, এর উপাদান আছে বি আছে, কিন্তু এ মাইনাস বি করতে বলছে, ইউনিয়ন বি মাইনাস এ করতে বলছে। তার মানে এখানে কিন্তু একবার এ থেকে বি বিয়োগ করতে বলছে, আর একবার বি থেকে এ বিয়োগ করতে বলছে, তারপরে এটা কি করছে ইউনিয়ন। তাহলে আমাদের কাজ করতে হবে তিনটা, ওই জন্য আমাদের ফুললি ডান পক্ষ লেখার আগে আমরা আগে ভেঙে ভেঙে কিছু কাজ করব। প্রথম কাজটা কি করব আমরা, এ মাইনাস বি অর্থাৎ এ বাদ বি। তাহলে এ হচ্ছে এ বি সি ডি বাদ বি হচ্ছে কি এ ই এফ জি। তাহলে এখানে বাদের কাজ আমরা জানি, বাদ মানে তো বাদ দেয়া বিয়োগ কাজ। তাহলে এখানে এ এর সঙ্গে এ মিলে এ বাদ, বি আছে এখানে কিন্তু বি মেলে না, তার মানে বি নিলাম। সি এখানে আছে কিন্তু ওখানে নাই, তাহলে সি বাদ যায় না নিলাম। ডি এখানে আছে ওখানে নাই, ডি বাদ যায় না নিলাম। এই আমি একটা কথা বলছিলাম, বাদের সময় আমাদের বিয়োগের সময় প্রথম সেটেরটাই গুরুত্ব।
প্রথম সেটের যে উপাদানগুলো দ্বিতীয় সেটের সঙ্গে মিলবে সেটা বাদ যাবে। বাদ যাওয়ার পর যেগুলো মিলে না সেগুলো প্রথম সেটের যেগুলো মেলে না সেগুলোই অ্যান্সার। এখানে বি মেলে না বি লেখছি, সি মেলে না সি লেখছি, ডি মেলে না ডি লেখছি। এখানে যে ই যে মিলে না, এফ যে মিলে না, জি যে মিলে না, এটা কিন্তু আমরা লিখি নাই, কারণ বিয়োগ সেটের সময় আমাদের বা অন্তর সেটের সময় প্রথম সেটের যে উপাদানগুলো মিলবে সেগুলো বাদ দেব, আর যদি প্রথম সেটের উপাদানের সঙ্গে দ্বিতীয় সেটের উপাদানগুলো না মিলে তাহলে প্রথম সেটের যেগুলো যেগুলো না মিলে সেগুলো সেগুলো আমরা অ্যান্সারে রাখবো। অর্থাৎ বি সি ডি এর সঙ্গে মিলে না বি সি ডি, এখানে ই এফ জি মেলে না, কিন্তু আমরা এটা লিখি নাই, কারণ আমাদের বিয়োগের সময় প্রথম সেটটাই গুরুত্ব। এবার আসি আমরা বি বাদ এ, বি হচ্ছে এ ই এফ জি বিয়োগ এ হচ্ছে কত এ বি সি ডি। তাহলে আবার এখানে বাদের কাজ অর্থাৎ বিয়োগ, তাহলে যেটা মিলবে তাহলে মিলে কে এ, এ মেলে, তাহলে এ বাদ থাকে কে ই, ই এখানে কিন্তু নাই, তাহলে ই বাদ যায় না, এফ এখানে কিন্তু নাই, এফ বাদ যায় না, জি আছে এখানে, জি কিন্তু নাই, জি বাদ যায় না। তার মানে আবার আগের মতোই এখানে এই উপাদান এই তিনটে এর সঙ্গে মেলে না, তার মানে এই তিনটে বাদ যায় না, তাহলে এই তিনটে লিখছি। এখানে যে এই তিনটে যে এর সঙ্গে মেলে না এটা কিন্তু আমাদের লেখা এখানে যাবে না। তার মানে বিয়োগের সময় প্রথম সেটের মূলগুলোই আমাদের অ্যান্সারে থাকবে কিনা সেটাই দেখার জন্য আমরা কি করব, শুধু দেখবো যে মিলে কিনা, মিললে বাদ, না মিললে যা থাকে তাই। তাহলে এখানে আমরা দুটো জিনিস পাইলাম, এ মাইনাস বি পাইলাম বি সি ডি, আর বি মাইনাস এ পাইলাম ই এফ জি। এখন এই দুইটাকে আমরা কি করতে বলছে, ডান পক্ষ অর্থাৎ কি রাইট সাইড, রাইট সাইডে আমাদের বলছে A minus B union B minus A. এখন পুরোটাই আমরা একসঙ্গে কাজ করব। তাহলে এ মাইনাস বি পাইলাম আমরা B C D union B minus A পাইছি কি ই এফ জি। এখন ইউনিয়নের কাজ উপর দিকে মুখ করে আছে, তার মানে ধরা, এদিকে আছে ধরা, তাহলে এদিকে যদি থাকে ধরা তার মানে সে সব ধরবে, কাউকে ছাড়বে না, মিললেও ধরবে না মিললেও ধরবে। তাহলে এখানে বি মেলে না, তারপরে নিলাম সি মেলে না, তারপরে নিলাম ডি মেলে না, তারপর নিলাম ই এফ জি। তার মানে এখানে তিনটা সঙ্গে তিনটা কোনো মিল নেই, তার মানে এই তিনটেও নিতে হবে, এই তিনটেও নিতে হবে। তাহলে আমরা পাইলাম এটা, আর বাম পক্ষেও আমরা পাইছিলাম এটাই, অতএব লেফট সাইড সমান রাইট সাইড সুদ বা প্রমাণিত। তাহলে এটা সমান এটা আমাদের কি হইলো, প্রমাণ হইল। তারপরে হচ্ছে সমাধান করতে বলছে দুই নং হতে এক্স এবং ওয়াই মান বের করো। তাহলে এক্স এবং ওয়াই মান বের করতে গেলে আমাদের দুই নং কোনটা এটা, তাহলে এখানে কি আছে x minus a comma y plus two a সমান y minus two a comma two x plus a। এটা থেকে আমাদের সমাধান আনতে হবে। তাহলে এটা থেকে সমাধান আনতে গেলে একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আমরা যদি কোনো একটা কাজ করি, মনে করেন যে এক্স কমা ওয়াই সমান টু কমা থ্রি লিখি, তার মানে এখানে প্রথম উপাদান, এটা হচ্ছে দ্বিতীয় উপাদান। তাহলে এখানে প্রথম এটা, এর দ্বিতীয় এটা, তার মানে এর প্রথমটা সমান এর প্রথমটা, এর দ্বিতীয়টা সমান এর দ্বিতীয়টা। তাহলে এখান থেকে অতএব কি পাই আমরা, এক্স মাইনাস এ, এটা প্রথম, এর প্রথমটাকে ওয়াই মাইনাস টু, এই দুটো কি হবে সমান। তারপর আমরা কি পাই, এবং এখানে কি আছে ওয়াই প্লাস টু এ সমান এখানে কি আছে টু এক্স প্লাস এ, তার মানে এর প্রথমটা সমান এর প্রথমটা, এর দ্বিতীয়টা সমান এর দ্বিতীয়টা। এই দুটো সমীকরণ থেকে আমরা একটু কাজ করি। এখানে কি আছে এক্স, এক্স আছে, তাহলে এক্সটা যদি ঠিক রাখি, এই মাইনাস এ ওপাশে পাঠাই দিলে থাকে ওয়াই মাইনাস টু এ, আর এই মাইনাস এ পাশে আসলে কি হয় প্লাস এ। অর্থাৎ আমরা এখান থেকে এক্স সমান কি পাই, ওয়াই সমান দুইটা এ মাইনাস আর এটা প্লাস, তাহলে দু টু থেকে ওয়ান বাদ দিলে মানে একটা এ বাদ দিলে থাকে আরো একটা, তাহলে এক্স এর একটা মান পাই ওয়াই মাইনাস এ। এই মানটা যদি আমরা এখানে বসাই দিই ওয়াই প্লাস টু এ সমান টু, এক্স এর মান পাইলাম কি ওয়াই মাইনাস এ, তার সঙ্গে আমাদের আছে কি প্লাস এ। তাহলে এখান থেকে calculation y plus two a যদি গুণ করে দেই two y minus two a plus হচ্ছে কি এ। তাহলে এখান থেকে আমরা হিসাব করি ওয়াই গুলো একদিকে নেই, ওয়াই মাইনাস টু এ সমান মাইনাস টু এ থেকে একটাই বাদ দিলে থাকা আরো একটা মাইনাস এ, এই প্লাস টু এ পাশে আসলে আবার মাইনাস টু এ, আর এখানকার minus two plus two y পাশে আসলে মাইনাস টু ওয়াই। তাহলে এখান থেকে আমরা পাই কি plus y minus two y থাকে আর একটা ওয়াই, তাহলে বড় সংখ্যা দুই, দুইয়ের সঙ্গে মাইনাস, এখানে মাইনাস, আর এখানে কি আছে দুইটা এ আর একটা এ, কয়টা হয় তিনটা এ। তার মানে আমাদের এখানে পাইতেছি এই মাইনাস এই মাইনাস যদি বাদ যায় তাহলে ওয়াই সমান আমরা পাই কি থ্রি এ। তাহলে ওয়াই এর মানটা যদি এখন আমরা এইখানে বসাই দেই, এটা যদি সমীকরণে এক দিতাম তাহলে ওয়াই এর মান যদি এক নং সমীকরণে বসাই দেই তাহলে ওয়াই এর মান হচ্ছে থ্রি এ মাইনাস হচ্ছে এ, অর্থাৎ কত টু এ। তার মানে হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই এর মানটা আমরা কি পাইলাম, এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এক্স কমা ওয়াই এর মানটা আমরা পাইলাম এক্স হচ্ছে টু এ, ওয়াই হচ্ছে থ্রি এ।
তাহলে এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। এরকম নিত্য নতুন আমাদের সেটের অঙ্ক বা বিভিন্ন বীজগাণিতিক সমাধান ওই নতুন নতুন আপডেট পেতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নোটিফিকেশন পেতে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।